করিম ভ্যান চালায়, তার ছেলে ইলিশ মাছ খাবার বায়না ধরে। মা ছেলেটাকে প্রতিদিন ধমক দেয়, তাও ছেলেটা বায়না করে। করিম মনে মনে কষ্ট পায়। একটা ইলিশ মাছের যে দাম, সে টাকা দিয়ে কয়েকদিনের বাজার খরচ চলে যায়। কিছুদিন পর সে লোকমুখে গরিবে নেওয়াজের ব্যাপারে শুনতে পায়। তাদের আইডিয়াটা তার দারুণ লাগে। তিনজনের সংসারের জন্য সে মাত্র 3 টুকরো ইলিশ কিনে নেয়। মনে তার বেজায় আনন্দ। পেটে ডিমসহ ইলিশের টুকরাগুলো দেখলে ছেলে আজ ভীষণ খুশি হবে। মজার বিষয় হলো, গরিবে নেওয়াজ স্বল্প আয়ের মানুষের জন্য 100 গ্রাম থেকে শুরু করে যে কোনো পরিমাণ মাছ কিংবা মাংস বিক্রি করে। তাই যতটুকু তার প্রয়োজন ঠিক ততটুকুই কিনে নিতে পারে করিম। এমনকি তেল, চাল, ডাল, মশলা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল কিছুতে করিমের মতো স্বল্প আয়ের মানুষের জন্য গরিবে নেওয়াজ এক স্বস্তির নাম। গরিবে নেওয়াজ তাই ধনী গরিব সকলের সুপার শপ। শীঘ্রই রামগতিতে গরিবে নেওয়াজ চালু হতে যাচ্ছে। গরিবে নেওয়াজ সকলের সুপার শপ।